জামাই বলে আর কি বাকি আছে, অদ্ভুত অদ্ভুত রেসিপি তৈরি করো তুমি, আজকে আবার কি তৈরি করলা? জামাইকে বললাম ওয়েট করো, হাজার টাকা দিয়ে যদি মাছ কিনতে পারি কেন ফেলে দিব। যদি অনেকেই কিন্তু অনেক আপুকে দেখেছি মাছের আঁশ দিয়েও কিন্তু রেসিপি তৈরি করেছে, সেটা অবশ্যই খাইনি, খাবো না। তো আজকে আমি যেটা তৈরি করতেছি এটা কিন্তু আমাদের মা চাচিরা তৈরি করেছে অন্যভাবে, আজকে আমি তৈরি করতেছি অন্যভাবে। আসসালামু আলাইকুম, সবাইকে ফারহানাস কুকিং হাউজে স্বাগতম। এখানে আমি মাছের কান, মাছের ফুল যেটা হরলি বলা হয়, তারপরে মাছের গিলা, কলিজা, মাছের লেজ, মাছের পেটি নিয়ে নিলাম। নেওয়ার পরে এটাকে একটু লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালো করে এটাকে আমি মেখে নিয়ে নিয়েছি। এটাকে মেখে এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আমি মাছ ভুনা করেছিলাম, সেই তেলে এখন আমি দিয়ে দিচ্ছি মাছের পেটিগুলা, মাছের লেজ আর মাছের কান, কলিজা, গুদ্দা, ফুল সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়ে দিয়েছি, লো না মিডিয়াম করে দিয়েছি। এটাকে একদম মুচমুচে করে ভেজে নেব। আম্মুকে দেখতাম সব সময় আলু রান্না করেছে মাছ দিয়ে, মাছের কানটা সাথে দিয়ে দিয়েছে, খেতে কিন্তু বেশ ভালো লাগতো। দেখতে পাচ্ছেন খুব একদম মুচমুচে করে ভাজা করেছি। ইলিশ মাছের কাঁটাও খেতে ভালো, ইলিশ মাছের কাঁটা খেতে কার না ভালো লাগে বলেন। তো এরকম মুচমুচে ভাজা করে তো আমি দেখতে পাই একদম মুচমুচে করে ভাজা করে নেবেন। এই ভর্তাটা যখন তৈরি করবেন কিন্তু এটাকে কিন্তু কোনো প্রকার আর যে আপনার একটু রান্না যেরকম করলে নরম নরম হয় না, ওইভাবে কিন্তু করা যাবে না, এটা কিন্তু মুচমুচে করে ভাজা করতে হবে। তো আমার হাজব্যান্ড প্রথমে বলেছিল এটা কি জিনিস তৈরি করলা তুমি, কি জিনিস তৈরি করতেছো, এগুলা কানগুলা কি তুমি কি ভাজা করতেছো? আমি বলছি, হ্যাঁ, এক সময় অন্যভাবে খেয়েছো, অন্য সময় তো রান্না করেছি মাছের সাথে দিয়ে দিয়েছে, তা আজকে অন্যভাবে একটু তৈরি করে খেয়ে দেখি কেমন লাগে। তা আগে নিজে খেয়েছি, তারপর আপনাদের সাথে কিন্তু শেয়ার করতেছি। আপনারা যারা খেতে পছন্দ করেন করে খেতে পারেন, কিন্তু অনেক ভালো লাগবে। এখন ওই তেলে আমি দিয়ে দিলাম বড় সাইজের একটা রসুন, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এখানে শুকনা মরিচ। এগুলাকে এখন পেঁয়াজ, রসুন, শুকনা মরিচটাকে আমি এখন একটু হালকা ভেজে নেব। রসুনটা একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, তারপরে পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, রসুনটা ভাজা হয়ে গিয়েছে। সাথে নিয়ে নিলাম ধনিয়া পাতা কুচি। এখন পেঁয়াজ একটু একটু করে লেবুও নিয়ে নিয়েছি, তো লেবুটাকে এক সাইডে দিয়ে দিয়ে দিলাম। এখন আপনার হচ্ছে গরম গরম একটু হালকা ঠান্ডা হয়েছে, আর এগুলাকে আমি এখন একটু মথে নিচ্ছি একদম ভালো করে। আপনার পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে যে মরিচ, ধনিয়া পাতা সবগুলাকে ভালো করে মেখে নিচ্ছি।
এখানে একটু লবণ আপনারা বুঝে শুনে দেওয়ার চেষ্টা করবেন, যাতে আমরা এখানে মাছের কাটাকুটা এগুলো ভাজা করার সময় কিন্তু অলরেডি লবণ দেওয়া আছে। এখন মাছের লেজটাকে আমি বেছে নিচ্ছি, যাতে অন্য মাছে কানকুনগুলা খাওয়া যাবে, কিন্তু আপনি যখন লেজটা বাছবেন তখন কিন্তু কাঁটাগুলাকে একটু আলাদা করে ফেলতে হবে। এখন দেখতে পাচ্ছেন একদম মুচমুচে, আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি। আমার হাতে যদি এটা কাঁটা লেগে থাকতো তাহলে অবশ্যই এখানে গেঁথে যেত। তো এটা ধরার সাথে সাথে ভেঙে যাচ্ছে। তো এটা আদা ভাঙ্গা করে নেবেন, আদা ভাঙ্গা করে এটা জাস্ট আদা ভাঙ্গা, যেভাবে আমি তো কানগুলোকে চিকন চিকন করে দিয়েছি তাহলে আর এটা ভাঙো লাগে না। তো এটাকে একটু আদা ভাঙ্গা করে দিয়ে তারপরে একদম আপনার ঝাল ঝাল করে আপনার পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে যে যেটা ঝাল খেতে যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ওরকমভাবে খেতে পারেন। অনেক হয়তো চিন্তা করতে পারেন কাটাকুটো কি আর বাদ দিবেন না। আসলে সত্যি হাজার টাকার জিনিস, আর আমরা তো সত্যি তো আমাদের মা চাষিরা তো মাছ রান্না করার সময় এরকম মাছের ফুলটা তত্তাজা যখন ইলিশ মাছ নিয়ে আসছে সরাসরি বাজার থেকে, তখন কিন্তু ওই মাছটাকে ভালো করে ধুয়ে সব কানের ফুলটাকে ভালো করে ধুয়ে কিন্তু রান্না করেছে। এটা আমরা খেয়েছি, এটা অস্বীকার করা যাবে না। তো আজকে আমি ব্যতিক্রমভাবে করলাম, আপনারা করতে পারেন। তারপর উপর দিয়ে একটু দিয়ে দিলাম লেবুর রস, বাস গরম গরম ভাতের সাথে খেতে পারেন। ডালও লাগবে না আর অন্য আদার্স কোনো তরকারি লাগবে না, এটাই দিয়ে খেতে পারেন। আমার ছোট্ট সোনামণি দুইটা, আমি তো মনে করেছি তারা খাবে না, তারাও কিন্তু খেয়েছে, তাদের কাছেও কিন্তু ভালো লেগেছে। কুড়মুড়ে করে একদম দাঁত দিয়ে ফিনিশ হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।